Welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ। আজকে আমার বার্থডে, তো তার জন্যই ভিডিওটা শুরু করেছি। বার্থডে উপলক্ষে কিন্তু বাড়িতে কিছুই হচ্ছে না, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই তার জন্য কিছুই হচ্ছে না। তবুও ভাবলাম আজকে বার্থডে, তো সকাল থেকে ভিডিওটা শুরু করা যাক, তার জন্যই শুরু করলাম। যদি কিছু হয় তবেই শেয়ার করবো, না হলে কিন্তু শেয়ার করবো না ভিডিওটা। চলো দেখতে থাকো। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি গিফট পেয়ে গেছি। আর এই গিফটটা কে দিয়েছে বলো তো? আমার ফ্রেন্ড সুরাজ। তো ও কিন্তু নিয়ে এসেছিলো গোলাপ ফুল আর চকলেট। আমার কিন্তু ফুল সব থেকে ফেভারেট, আর চকলেট তো সব মেয়েরই পছন্দ। তারপর চলে গেছিলাম সোনার নাচের ক্লাসে। দেখো নাচের ক্লাসে এসে তো আমি পুরো অবাক। আমি দেখছি সুষমা আমার জন্য কেক বানিয়ে নিয়ে এসেছে। সত্যি এটা না ভাবারও বাইরে ছিল যে আমার জন্য কেউ কেক বানিয়ে নিয়ে আসবে। সকাল থেকে এইভাবে কাটছিল যে কিছুই হচ্ছিল না, বাড়িতেও কিছু হচ্ছে না, মনটা প্রচুর খারাপ ছিল। তারপরে বিকেলেই সোনার নাচের ক্লাসে এসে দেখছি সুষমা আমার জন্য এত সুন্দর একটা কেক বানিয়ে নিয়ে এসেছে। আর কেকটা না বের করতে গিয়ে একটু ভেঙে গেছে, তার জন্য ও কিন্তু এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করছিল। আর দেখো এই ফুলটা পেরে নিয়ে এসেছে, এই ফুলটা দিয়ে ডেকোরেশন করছে কত সুন্দরভাবে। আর আমাকে এত ভালোবাসা দিয়েছে এই সুষমা, আমি মানে বিশ্বাস করতে পারছি না। আমার ছোটোবেলা থেকে বান্ধবীরা কোনোদিনও কেউ আমাকে এত ভালোবেসে একটা কেক বানিয়ে দেয়নি। সারপ্রাইজ দিতেই এরা ভুলে যায়। আর সুষমা কি সুন্দর মনে রেখে আমার জন্য একটা কেক বানিয়ে নিয়ে এসেছে নিজের হাতে, এত ভালোবেসে। সত্যি আমি এবছরের জন্মদিনটা সত্যি খুব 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 ভালো কাটলো শুধুমাত্র সুষমার জন্য। দেখো এদিকে কিন্তু ওরা ফুল দিয়ে কত সুন্দর কেকটার উপর ডেকোরেশন করছে, আর এদিকে কিন্তু হাওয়া দিচ্ছিল বলে ফুলগুলো সব পড়ে যাচ্ছিলো। আর আমার তো দেখতে বেশ ভালোই লাগছিল, আমার জন্য ওরা এত কষ্ট করছে। দেখো ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। আর এমন বান্ধবী কিন্তু জীবনে সবার থাকার দরকার।
Birthday to you.
Thank you. হচ্ছে ফুলের পাপড়ি দিয়ে। এই ফুলটা কে পেরে দিয়েছে বলো তো? একটা গাড়ির ড্রাইভার, আমরা পারতে পারছিলাম না, ও ধরেছে, একজন পেরে দিয়েছে।
এই আমি ধরেছি। এই উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল।
এটা দিয়ে কাকে খুন করব? কেকটাকে?
ওইটা বসে আছে কেন? আসবেন দাদা? দাদা ভাই আসবেন?
এই পাশে
অনুষ্কার মা এখন কেক কাটবে, আমাদের বার্থডে গার্ল। নাও
কাটবো কেক?
হ্যাঁ কাটুন।
এবার কেক কাটো।
Thank you সবাইকে, তোমাদের সবাইকে thank you.
ঠিক আছে কাটুন ম্যাডাম।
এটা দিয়ে না তো এই পাশ দিয়ে, কোন পাশ দিয়ে কাটবো?
যে এই পাশ দিয়ে মনে হয়, না এই পাশ দিয়ে কাটবো।
এ পাশ দিয়ে? না না, এই পাশ দিয়ে।
পাশ দিয়ে।
এই হ্যাপি birthday চলে গেছে, হ্যাপি birthday চলে গেছে।
Happy birthday to you, happy birthday Riya.
দেখো এদিকে আমার কেক কাটিং কমপ্লিট। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি মা, বাবা, ভাই, এমনকি অনুষ্কাকে ছেড়ে আমি কেক কাটলাম শুধুমাত্র ফ্রেন্ডদের সাথে। আর যেহেতু ফ্রেন্ডরাই কেকটা নিয়ে এসেছিলো তার জন্য। আর দেখো এখানে আমি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম, আর এদিকে আমাকে মিষ্টির মা কেক খাইয়ে দিচ্ছে। মানে যে নিজের হাতে কেক বানিয়েছে সে নিজের হাতেই আমাকে কেক খাইয়ে দিল। তারপর পর কিন্তু আমাকে সব ফ্রেন্ডরা কেক খাইয়ে দিচ্ছিল। যার বার্থডে হয় সে কিন্তু খুব স্পেশাল হয়, সবাই তাকে কেক খাইয়ে দেয়, বেশ ভালোই লাগে, তাই না?
গিফট।
বার্থডে গিফট এত বড় কি আছে এটার মধ্যে?
দেখো কি সুন্দর জামা দিয়েছি আমি।
আমার চাবি, গাড়ি গিফট করলাম।
গাড়ি গিফট করলো,
আমি জামা গিফট করেছি, জামা।
Thank you. তাহলে আমার জামা লাগবে না, আমার টাকা চাই। আর এই গাড়ির বদলে, চাবির বদলে আমার টাকা চাই।
আমি এই ফুলটা গিফট করলাম।
এটাই সব থেকে ভালো গিফট।
আর তুমি
thank you.
এইটা গিফট করলাম।
তুমি চাকুটা গিফট করো সবাইকে মারার জন্য।
এই আমি চাকু গিফট করলাম, তুমি যদি ছুরি দিয়ে সবাইকে মারো।
ঠিক আছে, ছুরি দিয়ে সবাইকে মারবো, তার আগে সবার আগে তোমাদের মারবো।
এই নাও তোমার গিফট, সব থেকে প্রাণ বাঁচানো।
জল, জল ছাড়া মানুষ বাঁচে না, সব থেকে ভালো গিফট দিয়েছে। Thank you সবাইকে, লাভ you, tata.
Tata.
আগো মোটা হয়ে যাবে বলে খাচ্ছে না কেক, দেখো।
এই নাও,
দেবো না তোকে।
আমার জন্মদিন, আমার ভাগ্যে এইটুকু কেক। কি আর করবো, যেটুকু কেক দিয়েছে সেইটুকুই খেয়ে নিই, না হলে এইটুকুও পাবো না। ওরা নিজেরাই কেড়ে আবার খেয়ে নেবে। ওরা যা শয়তান দেখো, আবার আমাকে বলছে আ করো আমি কেক দিচ্ছি। কিভাবে আমার মুখে কেক দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে কিছু বলার নেই ওদেরকে।
আটটা খাবি?
গলা আটকে মরে যাবো। এবার আমার গলা আটকে মেরে ফেলবে, আর সামনের বার বার্থডে হবে না। গিফটটাই কাজে লাগছে, জলটাই আমার কাজে লাগছে, ওটা না খেলে এখন মরে যাবো।
এই নাও।
এই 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 দেখ, কে জানি আবার কেক, আমি আশা করে নিইনি কেক, আমার কেক পড়ে গেছে।
এই তুমি কি এই ইটভাটায় কাজ করো?
এই যে আমার কেক পড়ে গেছে, আমি খাচ্ছি।
কেক পড়ে গেছে,
দাও জল দাও, জল দাও,
আমার গিফট সবাই খেয়ে নিচ্ছে। এই কম কম খা, মোটা হয়ে যাবি।
দেখ খেতে গিয়ে পড়ে গেছে, তোদের তো খেয়ে নিয়েছিস।
নাও তুলে দিচ্ছি।
এই ব্লগ আমাদের না, তোরা কি করতে এসছিস? স্যার
কাজ বাজ নেই কোনো।
কেন? যাও বাড়ি যাও। এই গাড়ি তো আমাকে দিয়ে দিয়েছে, এই যে যা গাড়ির চাবি আমার কাছে।
এখন আবার রিটার্ন পরের দিন এসে দিয়ে যাবো।
কেন তাহলে দিলে কেন?
এখন বাড়ি যাই আপাতত।
দেখো দেখো গিফট কেড়ে নিয়ে নিচ্ছে।
Tata, bye bye.
Gift দিয়ে আবার নিয়ে নেয়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you.